শীতকাল মানেই পিঠে পুলি, আর দুধ পুলি খেতে ভীষণ ভালো লাগে। আজ আমি আপনাদের দুধ পুলির একেবারে একটা সহজ রেসিপি বানানো দেখাবো, যা বানানো একেবারেই সহজ। এইভাবে দুধ পুলি বানালে দুধ পুলি ঠান্ডা হওয়ার পরেও একইভাবে নরম তুলতুলে থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি নারকেলের পুর রেডি করব। তার জন্য প্রথমে আমি একটা নারকেল কোড়া নিয়েছিলাম আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গুড়। এখানে প্রায় 150 গ্রামের মতন গুড়ের পাউডার আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের গুড় নিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এলাচ গুঁড়ো আর অল্প একটু আদার টুকরো নিয়ে গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে 5-6 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে নারকেলের পুরটাকে একটু শুকনো করে নিতে হবে। প্রায় 5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম, নারকেলের পুরটা শুকনো শুকনো হয়ে গেছে। ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দেবো। এবার আমি পিঠের do ready করব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। মেজারিং কাপের আমি 1.5 কাপের মতন জল দিলাম, আপনারা চাইলে বাটি মেপেও দিতে পারেন। চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, হাফ চামচের মতন। সাদা তেল দেওয়ার কারণে পিঠের ডো কিন্তু অনেক নরম থাকে আর পিঠে কিন্তু নরম হয়। ঠান্ডা হওয়ার পরেও পিঠেগুলো শক্ত হয়ে যাবে না। খুব ভালো করে এইভাবে লবণ ও তেলটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর জলটা ভালো করে গরম করে নিতে হবে। জল যখন ভালো করে গরম করা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে 1 কাপ সুজি। এখানে আমি মেজারিং কাপ মেপে 1.5 কাপ জল দিয়েছিলাম, তাই 1 কাপ সুজি দিলাম। খুব ভালো করে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে মিশ্রণটা একটা ডোয়ে পরিণত হচ্ছে আর কড়াই থেকে আলাদা হচ্ছে, ঠিক ততক্ষণ এরকমই নাড়াচাড়া করে নিতে হবে। যখন মিশ্রণটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ছোটো চা চামচের 2 চামচ ময়দা। খুব বেশি না, একেবারে অল্প একটু ময়দা দিতে হবে। এতে কি হবে, পিঠের যে পুলি পিঠাগুলো রেডি করব সেগুলো দুধে ফোটানোর সময় ভেঙে যাবে না আর পিঠেগুলো খেতেও ভালো লাগবে। ডোটা খুব সুন্দরভাবে রেডি করা যাবে। প্রায় 4-5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একেবারে এরকমই শুকনো করে নিয়েছিলাম। তারপর একটু ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায়, মানে হাত দেওয়া যাবে এরকমই গরম অবস্থায় খুব ভালো করে মেখে ডোটা রেডি করতে হবে। ডোটা যেন একেবারে নরম হয় আর মসৃণ হয়, ঠিক এরকম করে ডোটা রেডি করে নিয়েছিলাম। এখন ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। এখানে আমি লেচিগুলো মিডিয়াম সাইজের কেটে নিচ্ছি। আপনারা পিঠের সাইজটা যেরকম করে বানাতে চাইবেন ঠিক সেরকম করে লেচি কেটে নিতে হবে। ছোট বা বড় করে লেচি কেটে নিতে পারেন, তাহলে পিঠেগুলো ঠিক সেরকমই হবে।
সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে নিয়ে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে দুটো হাতের সাহায্যে এইভাবে পুলিটা রেডি করতে হবে, মানে একটু টুপির মতন করে রেডি করতে হবে। আর মাঝখানে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ নারকেলের পুর। যে নারকেলের পুরটা আগে থেকে রেডি করা ছিল, নারকেলের পুরটা দিয়ে ভালো করে এইভাবে আটকে নিতে হবে। তারপরে আবারও একটু গোল করে নিতে হবে, তারপরে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। খুব বেশি প্রেস করে চ্যাপটা করার দরকার নেই, ঠিক এরকমই হালকা করে একটু চ্যাপটা করে নেব, এতে পিঠেগুলো দেখতে ভালো লাগবে। এখানে আমি পিঠেগুলো এরকমই গোল গোল করে রেডি করছি, এতে পিঠেগুলো বানাতেও সুবিধা হবে আর যে কেউ খুব সহজে puli pitha রেডি করে নিতে পারবে। আবারও একটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও একটা লেচি নিয়ে নিলাম, গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিলাম। দুটো হাতের সাহায্যে এইভাবে পুলিটা রেডি করতে হবে আর মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। আর খুব ভালো করে এইভাবে আটকে নিতে হবে যাতে নারকেলের পুরটা বাইরে না বেরিয়ে যায়। খুব ভালো করে এরকম আটকে নেওয়ার পরে আবারও একটু গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর প্রেস করে একটু চ্যাপটা করে নিতে হবে। বাকি সমস্ত পুলি পিঠাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এইভাবে একবার পুলি পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 2 কাপের মতন জল। জলটা গরম করে নিতে হবে। যখন জল গরম করা হয়ে যাবে তখন ফ্লেমটা লোতে রাখতে হবে। আর দিয়ে দিতে হবে মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো দুধ। লো ফ্লেমে গুঁড়ো দুধ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধগুলো দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। তাই ফ্লেমটা লোতে রেখে গুঁড়ো দুধগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন গুঁড়ো দুধ খুব ভালো করে মেশানো হয়ে যাবে ফ্লেমটা হাইতে করে দিতে হবে আর দুধটাকে একবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দুধটা রেডি করছি, এতে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে এমনি নর্মাল প্যাকেট দুধ দিয়েও পিঠের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। যখন দুধটা ভালো করে ফোটানো হয়ে যাবে, যে পিঠেগুলো আমি রেডি করে রেখেছিলাম পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইভাবে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে দুধের মধ্যে ভালো করে রান্না করে নিতে হবে যাতে পুলি পিঠাগুলো দুধের মধ্যে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এতে কী হবে, পিঠেগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। প্রথমে কিন্তু গুড় দেওয়া যাবে না। যদি আপনারা চিনি দিয়ে বানাতে চান তাহলে কিন্তু এই সময় চিনি দিতে পারেন, কিন্তু গুড় দিয়ে বানালে গুড় এই সময় যদি দেওয়া হয় তাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। তাই প্রথমে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে রান্না করে নিতে হবে। 10 মিনিট পরে দেখাচ্ছি পিঠেগুলোকে এইভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে গেছে আর দুধটা বেশ ঘন হয়ে গেছে। এখন পিঠেগুলোকে আর একবার একটু উল্টে পাল্টে নিচ্ছি আর মাঝখানেও এক দুবার পিঠেগুলোকে উল্টে পাল্টে রেখেছিলাম যাতে সমস্ত পিঠেগুলো ভালো করে দুধের মধ্যে সেদ্ধ হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতন খেজুর গুড়। শীতকালে প্রচুর পরিমাণে খেজুর গুড় পাওয়া যায়, তাই আমি এখানে খেজুর গুড় দিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের গুড় দিতে পারেন। গুড় দেওয়ার পরে ফ্লেমটা কিন্তু অফ করে দিতে হবে। আর ফ্লেমটা অফ করার পরে খুব ভালো করে গুড়টা মেশাতে হবে, নাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে, ছানায় পরিণত হয়ে যাবে। তাই এইভাবে কিন্তু ফ্লেমটা অফ করে গুড়টাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গুড় ভালো করে মেশানো হয়ে গেলে এইভাবে আরও 10-15 মিনিটের মতন রেখে দিতে হবে। এতে কি হবে, গুড়ের যে মিষ্টিটা সেগুলো ভালো করে চারিদিকে ছড়িয়ে যাবে আর দুধ পুলি খেতেও ভালো লাগবে। এইভাবে একদিন হলেও সুজির দুধ পুলি পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অসাধারণ। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন এইভাবে 10-15 মিনিট রেখে দিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। প্রায় 15 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। পিঠে একেবারেই রেডি। এবার পিঠেগুলোকে একটা বাটির মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, আর পিঠেটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। দারুণ স্বাদের দুধপুলি পিঠের রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।